চলো শর্টে আছে।
যে সাকিব নেই ফর ফিল্ম ইন্ডাস্ট্রি, এই ব্যাপারটাতে আপনার কি বলার? যে যাই হোক, এখন আপনার চলছে কেমন? জাস্ট আমরা একটু স্টার্টিং এই, আচ্ছা আমার আমি সরাসরি যাই কোশ্চেনে সেটাই ভালো হয়, যে ফিল্মে তো এক ধরনের সংকট চলতেছে এখন চলচ্চিত্র শিল্পে, টোটাল শিল্পে।
হুম। হুম।
এটা হয়তো আপনার জায়গা থেকে আপনি অনেক সাকসেস, আমরা যেটা দেখছি যে আপনার মুভিগুলো যেগুলো হয় সেগুলোই হিট হয়, তো কিন্তু এর বাইরে মানে টোটাল,
জি? এক সেকেন্ড। আপনি প্রশ্ন করতে থাকুন। আমি
হ্যাঁ টোটাল ব্যাপারটা হচ্ছে যে আহ, শুধু মানে আমাদের কথা তো টোটাল ফিল্ম নিয়ে, হ্যাঁ সেখানে আমাদের স্পেশাল হিরো আছে, আমাদের স্পেশাল হয়তো ডিরেক্টর থাকতে পারে, কিন্তু ফিল্মের যে সংকটটা চলতেছে এই জায়গাটাতে আপনার কিছু বলার আছে? মানে আপনার মনে হয় যে কোন জায়গাগুলো আরেকটু ডেভেলপ করা দরকার ফিল্মের জায়গায়?
আসলে আ চতুর্দিক থেকেই তো এখন সংকট খুব ভয়াবহ রূপ ধারণ করছে। আর টোটাল সংকটটা আমার কাছে মনে হয় কেমন যেন যে সৃষ্ট একটা সংকট। এবং এই সংকটগুলোর সমাধান আমার মনে হচ্ছে যে ইচ্ছে করেই করা হচ্ছে না, না সংকটগুলো সমাধান করতে চাইছে না, না সংকটগুলো আরো ভয়াবহ করতে চাইছে। আমি জাস্ট মানে কনফিউজড হয়ে যাই।